বেশ কয়েকদিন যাবৎ ৭ কলেজের শিক্ষার্থীরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করে আসছে। এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে বেশ কয়েকবার ধাওয়া পাল্টা ধাওয়াও হয়েছে। অনেকেই আহত হয়েছে। তিতুমীর কলেজ তো তাদের সাইনবোর্ড সরিয়ে তিতুমীর বিশ্ববিদ্যালয় নাম টানিয়ে দিয়েছে। এসব কেন হচ্ছে? বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী ৭টি শিক্ষা প্রতিষ্ঠান হল ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, মিরপুরের সরকারি বাংলা কলেজ ও সরকারি তিতুমীর কলেজ। ১৯৯২ সালে সরকার উচ্চশিক্ষার সম্প্রসারণ এবং দেশের বিভিন্ন কলেজের একক তত্ত্বাবধান নিশ্চিত করার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে। তখন দেশের বিভিন্ন সরকারি এবং বেসরকারি কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অন্তর্ভুক্ত হয়, যার মধ্যে এই ৭টি ঐতিহ্যবাহী কলেজও ছিল। তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকার সময় শিক্ষার্থীরা সেশন জট, ফলাফল প্রকাশে বিলম্ব এবং শিক্ষার মান নিয়ে অভিযোগ করত। এ পরিস্থিতি বিবেচনায় এনে সরকার উচ্চশিক্ষার মান উন্নয়নের জন্য এই ৭টি কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করার জন্য সিদ্ধান্ত নেয়। তাহলে ১৯৯২ সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ছিল। শিক্ষার্থীদের বিভিন্ন অভিযোগকে কেন্দ্র করে ২০১৭ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে আনা হয়। কিন্তু ২০২৫-এ এসে শিক্ষার্থীরা আবার আন্দোলন করছে কেন?
আমরা সকালবেলা একটা সংবাদ সম্মেলন করেছিলাম, সেখানে আমরা ৬ দফা দাবি উপস্থাপন করেছিলাম।
৭ কলেজ শিক্ষার্থীদের পক্ষে ৭ কলেজ বিশ্ববিদ্যালয় রূপান্তর টিমের ফোকাল পারসন আব্দুর রহমান বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় একটি স্বৈরাচারী প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। আমরা দীর্ঘদিন ধরে ৭ কলেজকে ঢাবির অধিভুক্ত থেকে বাতিল করে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবিতে আন্দোলন করে আসছিলাম। আমাদের দাবি ছিল চলতি শিক্ষাবর্ষ থেকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি পরীক্ষা নেওয়ার, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সেটি করেনি। উল্টো ধারণ ক্ষমতার চেয়েও বেশি শিক্ষার্থী ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা এসব নিয়ে বিভিন্ন মহলে স্মারকলিপি দিয়েছি। অর্থাৎ প্রথমে এই ৭ কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ছিল, এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে আনা হলো। এবার দাবি করা হচ্ছে ৭ কলেজকে নিয়ে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় ঘোষণা করতে হবে।